অবশ্যই সাকিব ভাইয়াকে অনেক ভালো লাগে।
তোমার রূপ কথাতে আমি হব।
বন্ধুরা, এই ফেসটা অনেক চেনা চেনা লাগতেছে, তাই না? হ্যাঁ, উনি হচ্ছে টিকটকার উমি। আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসা করছেন।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস করেন না বাপ্পারাজ ভাই, কোনো সমস্যা নাই, তাহলে শোনেন। আচ্ছা আপু, বলেন তো ভালো লাগার কারণটা কি?
ভালো লাগার কারণ উনি অনেক পপুলার, অনেক ভালো অভিনয় করে।
আমাদের ইন্টারন্যাশনাল কিং খান শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ কলকাতার অ্যাক্টররা তারা কি বলছে একটু নিজের কানে শুনুন।
Super duper star in Bangladesh, সেই জায়গা থেকে যে উপরে ভীষণ ডেডিকেটেড।
শাকিব খান একবার যে নায়িকার সাথে ছবি করে, ওই নায়িকার মুখে শুধু শাকিব খানের প্রশংসা, আর কোনো নায়কের না।
খুব ভালো লেগেছে শাকিবের সঙ্গে কাজ করে, because it's a very good human being, ভীষণ ভদ্র।
আর শাকিব খানের অভিনয় অ্যাক্টিং নিয়ে আর কি বলবো, যেসব নায়িকা শাকিব খানের সাথে অভিনয় করে মজা পেয়েছে তারাই ভালো জানে শাকিব খান আসলে কি জিনিস।
অভিনয় তো he is Shakib Khan, বাংলাদেশের one and only Shakib Khan.
Shakib Khan.
আমরা শাকিব খানকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। তিনি ভিন্ন ভিন্ন লোকে এক এক সিনেমায় ধরা দিচ্ছেন। এশিয়ার ভিতরে এত সুদর্শন নায়ক আর নেই, সেটা আপনারা ভালো করেই জানেন। তো বন্ধুরা, সবাই তো সব রকম কথাই বলল, আপনার কাছে শাকিব খানকে কেমন লাগে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য।